নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। তো সবাইকে স্বাগত জানাই লক্ষ্মী রান্নাঘরে। অনেকদিন বন্ধুরা বাড়িতে খাসির মাংস রান্না হয়নি, তো অনেকদিন পরে আজকে বাড়িতে আবার খাসির মাংস এনেছে। বন্ধুরা বাজার থেকে প্রায় দেড় কিলো মতো খাসির মাংস নিয়ে এসেছে। এই খাসির মাংসটাকে আমি আলু দিয়ে রান্না করব। তো মাংসটা আজকে আমি হাঁড়িতে রান্না করব। বন্ধুরা দেরি না করে আমি এবার রান্নার জন্য সবকিছু তৈরি করে নেব। তো যখন রান্নাঘরে চলে এসেছিলাম বন্ধুরা, বৃষ্টি পড়ছিল হালকা হালকা, তো সেই সময় আমি মাংসটা বেছে নিয়েছিলাম। তো মাংসটা শুধু ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার মাংসের মধ্যে যে আলু দেবো, কাঁচা সবজি দেবো, সেগুলো আমি বটিতে কেটে নেব। প্রথমে আলুগুলো কেটে নিচ্ছি। ছোট মাঝারির আলু নিয়ে নিয়েছি, তো আমি আলুগুলোকে দুফালি। হ্যাঁ মা, কাকে টাটা দিচ্ছ তুমি? ট্রেন তো এখনো আসেনি, ট্রেন তো এখনো আসেনি। তো সবকিছু ধুয়ে রেডি করে নিয়েছি মাংস রান্না করার জন্য। এবার মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। শুকনো লঙ্কা, রসুন আর আদা কুচি বেটে নিচ্ছি। পরিমাণ মতো গোটা জিরে শিলপাটায় বেটে নেব। মশলাগুলো শিলপাটায় আমি বেটে নেওয়া হয়ে গেছে, আর উনুনটাও আমি ধরিয়ে নিয়েছি। খাসির মাংস রান্না করার জন্য আমি এই মাঝারি হাঁড়িটা ব্যবহার করছি। তো এই হাঁড়িতেই আমি মাংস রান্না করব। উনুনে বসানো হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার সরিষার তেলটা দিয়ে দেবো। সরিষার তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দেবো। আলুগুলোকে একটু লবণ হলুদে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার মাংস রান্না করার জন্য হাঁড়িতে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দেবো। খাসির মাংসটা পুরো আমি সর্ষের তেলে রান্না করব।
খাসির মাংস রান্না করার জন্য তেলে ফোড়নে দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা, আর ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। ফোড়ন দেওয়ার পরে এবার পেঁয়াজগুলি তেলের সঙ্গে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে শিলপাটায় যে মশলাগুলি বেটেছিলাম সেই মশলাগুলি একে একে দিয়ে ভালো করে মশলাগুলি কষিয়ে নেব। পেঁয়াজগুলি লাল লাল ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, জিরে বাটা, শুকনো লঙ্কা, রসুন আদা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ঝালের গুঁড়ো। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে মশলা কষতে থাকবো। কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে আর ভাজা গন্ধটা বেরিয়ে আসবে মশলার, তখন আমি ধুয়ে রাখা খাসির মাংস মশলার ভিতরে দিয়ে আবার কষতে থাকবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর ভাজা গন্ধটাও বেরিয়ে গেছে। এবার ধুয়ে রাখা খাসির মাংস আমি মশলার ভিতরে দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে নেবো এবার ভালো করে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষতে থাকবো। মাংস কষা হয়ে গেলে মাংসের গায়ে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন আমি জল দিয়ে দেবো। খাসির মাংস বলে কথা, একটু সময় তো লাগবে রান্না করতে। তো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে আর তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, আর জল ফুটতে শুরু করলে আলুগুলো দিয়ে দেবো। আর উনুনের জালটাও আমি বাড়িয়ে দেবো যাতে মাংস আর আলু ঝোলের সঙ্গে ভালোভাবে মজে যায়। বন্ধুরা, আকাশটা আবার মেঘ করে আছে, ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা হয়তো হতেও বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর এদিকে মাংসের ঝোল আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমি হাঁড়ির থেকে সরাটা তুলে নেব, নিয়ে আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
চাড়িয়ে নেব। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ওপর থেকে হাঁড়িটা আমি ঢেকে দিচ্ছি সরা দিয়ে। এবার জাল দিতে থাকবো আলু আর মাংস ঝোলের সঙ্গে মজে যাওয়ার জন্য। বন্ধুরা, দশ পনেরো মিনিট ধরে জোর কদমসে বৃষ্টি হয়ে গেল, রান্নাটাও হয়ে গেছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে আমি নামিয়ে নেবো। শিলপাটায় বেটে রাখা গোটা গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। বৃষ্টির পরে আবার সূর্যি মামা উকি দিচ্ছে, আর মাংস তো রান্না হয়ে গেছে। গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম, তো এবার নামিয়ে নেবো। আর মাংস এখন তো অনেকটা গরম আছে, একটু ঠান্ডা হলে গরম গরম ভাত দিয়ে খেয়ে দে। ভালোই হলো বন্ধুরা, বৃষ্টির মধ্যে খাসির মাংস দিয়ে ভাত খেতে যা লাগবে না, এ স্বাদের ভাগ হবে। কালারটা দেখুন বন্ধুরা, কি সুন্দর। বন্ধুরা, মাংস ঠান্ডা হয়ে গেছে, তো আমি ভাত সাজিয়ে বাটিতে মাংস তুলে নিয়েছি। এবার খেয়ে দেখব মাংসটা কেমন রান্না হয়েছে। খেতে অসাধারণ লাগছে বন্ধুরা। হাঁড়িতে করে মাংস রান্না করলাম, খেতে খুব সুন্দর হয়েছে। ভাত, রুটি, পরোটা সব দিয়ে খাওয়া যাবে। আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।